আজ রাতে করুন এই কাজটি, সে এত ফোন করবে যে রিসিভ করতে করতে আপনি হয়ে যাবেন খয়রান। সহজভাবে আপনি করতে পারেন বশীকরণ। খুব কড়া বশীকরণ করে আপনার চুমুকের মতো করুন আপনার প্রেমিক প্রেমিকাকে আপনার কাছে হৃদয় প্রাণ মন থেকে যে আপনাকে ঘৃণা করেছিল, করুন তাকে জয়। কি আপনাকে রেখে অনেক দূরে চলে গেছে, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে দিয়েছে ধোঁকা, আপনার কাছ থেকে অন্য কারো কাছে চলে আছে, কোথায় আছে, কার কাছে আছে কিচ্ছু বুঝতে পারছেন না। করুন না আপনি এই কাজটি, শুধু বালিশের উপরে এই মন্ত্রটি 21 বার মন্ত্র বলে সহজভাবে আপনি এই প্রয়োগটা করে আপনি চুমুকের মতো নিয়ে আসুন মাত্র 24 ঘন্টার ভিতরে আপনার কাছে। কি বিশ্বাস হচ্ছে না? তবে ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেখে কাজ করছেন, কাজ হচ্ছে না। তবে এই ভিডিও আপনার জীবনে লাস্ট এবং ফার্স্ট ভিডিও। যদি কাজ না হয় এই ভিডিওটা, আমি ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড করব না, হাতে চুড়ি পরবো। আর একটা কথা হচ্ছে, যদি আপনার স্বামীকে করতে চান বশীকরণ, তবে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিও দেখে করুন আপনার স্বামীকে বশীকরণ। সহজভাবে করুন আপনার স্বামীকে বশীকরণ। যদি অবশ্যই এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকবেন। এর জন্য হচ্ছে কেন নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এখন বলবো আপনার প্রেমিক প্রেমিকাকে কিভাবে চুমুকের মতো আপনার কাছে নিয়ে আসতে পারবেন। আপনি যেখানে কাজকর্ম করছেন সেখানে আপনাকে রেসপন্স দিয়ে কথা বলছে না, করুন না তাকে আপনি বশীকরণ চুমুকের মতো, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, এনি টাইম এনি মুহূর্তে আপনার কথা ভাববে, আপনাকে নিয়ে আলোচনা করবে। যদি আপনার প্রেমিক প্রেমিকা আপনাকে ধোকা দিয়ে অন্য কারো কাছে চলে গেছে, তাকে রিটার্ন আপনার কাছে নিয়ে আসতে চান, আপনি তাকে বিয়ে করতে চান, আপনি মুখ দিয়ে যে কথাগুলো বলতে পারছেন না, আজকে এই ভিডিও দেখে আপনি যেভাবে নিয়মগুলো বলবো সেইভাবে কাজটা করুন, উল্টা আপনাকে প্রপোজ করবে। জি হ্যাঁ ভিউয়ার্স, তবে শুনে নিচ্ছি প্রথমে বিধিবিধান নিয়ম। ভিডিও কাটাকাটি করে কাজ করবেন না, আপনার কাজ হবে না। শুনে নেবেন নিয়ম। আর কারা কারা কাজ করবে, যারা কাজ করতে চান তো অবশ্যই কমেন্টে আপনারা এজাজত নিয়ে নেবেন, তাদেরকে আমি এজাজত দিব। যারা কমেন্ট করবে কাজ করতে চান তারা অবশ্যই কমেন্ট করুন, তাদেরকে আমি এজাজত দিব। তো চলে যাক ভিউয়ার্স, শুনে নেব প্রথমে বিধিবিধান নিয়ম। শুনে নেবেন নিয়ম। যে মন্ত্রটা আছে এই মন্ত্রটা আপনার যে কোনো বারে আপনি ভালো করে শিখে নেন। কয়েকটা সংখ্যার মন্ত্রটা আপনার শেখা হয়েছে, যে কোনো বারে আপনার মন্ত্রটা শিখে নিচ্ছেন। কাজ কখন করতে হবে? কাজ করতে হবে শনিবার চাহে মঙ্গলবার, আপনার সকাল 10টা থেকে বিকাল 5টার ভিতরে আপনার এই কাজটা করতে হবে।
কী লাগবে তার জন্য? লাগবে আপনার ভালো জামা কাপড়, পরিষ্কার জামা কাপড় পরে নিয়েছেন। ধূমপান নিষেধ, ধূমপান খেতে পারবেন না, ধূমপান থেকে বঞ্চিত। আপনি ধূমপান বঞ্চিত করে ভালো পরিষ্কার জামা কাপড় পরে নিয়েছেন, নিরামিষ খেয়েছেন। শনিবার কি মঙ্গলবার আপনার সকাল 10টা থেকে বিকাল 5টার ভিতরে আপনার এই কাজটা করতে হবে। কোথায় করতে হবে? আপনার নিচে, আপনার নিচে করতে হবে। যেখানে করবেন সেখানে আপনি যে বালিশের উপরে আপনি মাথা রেখে আপনি ঘুমান, সেই বালিশটা আপনার নিচে রেখে সেই বালিশের উপরে আপনি যেইভাবে পারেন ঠিক ওইভাবে বসে সেই মন্ত্রটি আপনার কন্টিনিউ 21 বার বলতে হবে। কোথায় কি করতে হবে অবশ্যই বিস্তারিত বলবো, তার আগে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তারপরেই কাজটা করুন। তো আপনার বার হচ্ছে শনিবার চাহে মঙ্গলবার, টাইম হচ্ছে আপনার সকাল 10টা থেকে বিকাল 5টা টাইম বার বলা হয়েছে। দিক হয়েছে আপনার দক্ষিণ দিক, নিচে বসে আপনার প্রয়োগটা করতে হবে। আপনার যে জায়গায় বসবেন সেই জায়গায় আপনি যে বালিশটা আছে সে বালিশের উপরে মাথা রেখে যে ঘুমান, সেই বালিশের উপরে আপনি বসে এই মন্ত্রটি 21 বার বলতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মন্ত্রটি, যেখানে ফলনা লেখা আছে সেখানে আপনার প্রেমিকার নাম নিতে হবে। প্রেমিকার নাম নেবেন, তারপরে আপনার নাম নেবেন। এইভাবে আপনি বালিশের উপরে যে দক্ষিণ মুখ হয়ে আপনি দু চোখ বন্ধ করে আপনার একাধারে আপনার 21 বার মন্ত্রটা বলতে হবে। 21 বার মন্ত্র বলার পরে তারপরে আপনার কাজ কমপ্লিট হয়েছে। যদি আপনি সে বালিশের উপরে অন্য কেউ ঘুমায় আপনি দেখছেন, তার আগে একটা কথা হচ্ছে সেই বালিশটা আপনি ভালো একটা কোনো জায়গায় রেখে দেন, যাতে সেই বালিশের উপরে কোনো লোক না ঘুমায়। মাত্র দুদিনের ভিতরে আপনি সেই বালিশটা কে ঘুমায় না ঘুমায় সেগুলোর দিক দিয়ে প্রয়োজন নেই, আপনি সেই বালিশ ছেড়ে দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু দুটো দিন আপনি সেই বালিশটার উপরে কাউকে ঘুমাইতে দেবেন না, অনলি শুধু আপনি ঘুমাবেন। দেখে নেবেন চুমুকের মতো আপনার প্রেমিক প্রেমিকা আপনার কাছে চলে আসবে। সে বালিশের উপরে মন্ত্র 21 বার বলে আপনার চোখটা বন্ধ করে আপনি যদি আপনার প্রেমিক প্রেমিকাকে যদি আপনার কাছে নিয়ে আসতে পারেন, তো এর চেয়ে সহজ সরলভাবে আপনারা কিভাবে আরও ভিডিও চান? আপনাদের জন্যই ছাড়ছি। অনেক ভাই কমেন্ট করেছে, অনেক ভাই ফোন করেছে, আজকে তাদেরকে খুশি করার জন্য সেই ভিডিওগুলো ছাড়ছি। অবশ্যই যে ভিডিওগুলো কার্যকারী, যে ভিডিওগুলো পরীক্ষিত, সেই ভিডিওই আমি আপলোড করে ছাড়ছি। সবাই ভালো থাকেন।